আবারও দুর্ঘটনায় মৃত্যু হলো দুজন শ্রমিকের। একেবারে দিল্লি রোডের পাশে যে হিন্দুস্তান ইঞ্জিনিয়ারিং কারখানা, যেমনটা আমরা স্থানীয় এবং পুলিশ সূত্রে জানতে পারছি, আজ দুপুরে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। যেমনটা জানা যাচ্ছে, এই কারখানার মধ্যেই মিক্সিংয়ের কাজ হচ্ছিল। মিক্সিংয়ের যে মেশিন, সেই মেশিনে কাজ করার সময় দুজন শ্রমিক আচমকাই তারা দুর্ঘটনার কবলে পড়ে এবং তারপর তাদের দুজনকে উদ্ধার করে প্রথমে শ্রীরামপুরের ESI হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তারপর একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কামারহাটিতে নিয়ে যাওয়া হয় এবং তারপরেই জানা যাচ্ছে তাদের দুজনেরই মৃত্যু হয়েছে। একজন বামনবাড়ির বাসিন্দা হিরালাল ঘোষ এবং আর একজন মুর্শিদাবাদের বাসিন্দা, মোট দুজন, তাদের দুজনেরই কিন্তু মৃত্যু হয়েছে এবং এই ঘটনার পরে যথেষ্ট চাঞ্চল্য রয়েছে।
এখানে কি করতো?
উনি কোম্পানিতে কাজ করতে ঢুকছে।
আচ্ছা, কি মানে কোন ডিপার্টমেন্টে কি কাজ করতো?
কি কাজ করতো? উনি হেল্পারি কাজ করতো। বল তো ফোনে জানিনি তো, ওই যে বালি পাউডার বালি যে মিক্সচারে কাজ করতো। আমার সাথে 10:30টার সময় ফোনে কথা বলেছে, বলে মেশিন খারাপ হয়েছে, আমি বসে আছি এখন। তারপরে তো একটা দিকে খবর গেল বাড়িতে এরকম যে পা কিছু চোট খাইছে।
আচ্ছা,
তো এরকম হয়েছে বলে আমি জানি না, এইখানে এসে শুনলি।
মানে এনাকে জানানো হয়নি আর।
বাড়িতে কে জন আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে আছে, 11
একটাই ছেলে।
একটাই ছেলে।
বছরের ছেলে। ও বিয়ে অনেকদিন হয়েছে, বাচ্চাটা দেরি করে হয়েছে।
আচ্ছা, কারখানার মালিক কিছু এ করেছে?
কি জানি, আমার এই ভাই আরকে জিজ্ঞেস করো, আমি কিছু জানি না।
কিছু বলেছে কারখানার মালিক কিছু বলেছে?
কারখানার মালিক বলেছে আমাদের যেরকম সিস্টেম আমি সেই সিস্টেমে সব কিছু করবো। এই পর্যন্ত আমাদের এই আভাসটা দিয়েছে। আর আমরা তো এ ব্যাপারে তো কোনো কিছু জানি না।
ঠিক আছে, ঠিক আছে।
যেমনটা আমরা জানতে পারছি যে আজ সকালেই এই দুপুরের বেলাতে এই ঘটনা ঘটে এবং তারপর স্থানীয় পুলিশ প্রশাসন, তার পাশাপাশি যারা কারখানার অন্যান্য শ্রমিক রয়েছে তারা তড়িঘড়ি তারা কিন্তু তাদের দুজনকে উদ্ধার করে। যেমনটা ঘটনা, আজকের এই ঘটনা দুপুরবেলায় এই কারখানায় কাজ চলছিল, শ্রমিকরা তারা কাজ করছিলেন। যে মিক্সিং মেশিন মূলত যেখানে কাজ হয় সেই মেশিনেই কিন্তু কোনো কারণে বিপত্তি ঘটে এবং তারপরই এই যারা শ্রমিক সেই মেশিনে কাজ করছিলেন তারা সেখানে দুর্ঘটনার কবলে পড়ে এবং তারপর তাদের দুজনকে উদ্ধার করা হয়। উদ্ধার করে নিয়ে ESI হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং এই মুহূর্তে আমরা যেমনটা জানতে পারছি দুজনেরই মৃত্যু হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে এই যে ঘটনা, সেই ঘটনা কিন্তু আজকে দুপুরেই ঘটে। এই যে কারখানা দিল্লি রোডের পাশে মোল্লাবেড়ের কাছে হিন্দুস্তান ইঞ্জিনিয়ারিং, সেই কারখানায় কর্মরত দুজন শ্রমিক তারা কাজ করছিলেন। মিক্সিং মেশিনে কোনো কারণে বিপত্তি ঘটে এবং তারপর তাদের দুর্ঘটনার কবলে পড়লে তাদেরকে উদ্ধার করে ESI হাসপাতালে নিয়ে যাওয়া হয় শ্রীরামপুরে এবং সেখান থেকে আরেকজনকে কামারহাটিতে নিয়ে যাওয়া হয় এবং এই ঘটনায় দুজনেরই মৃত্যু হয়েছে। একজন বামনওয়ারির হিরালাল ঘোষ এবং আর একজন মুর্শিদাবাদের বাসিন্দা, তারও পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। তবে গোটা এই ঘটনায়, এই দুজন শ্রমিকের মৃত্যুর ঘটনায় যথেষ্ট শোকের ছায়া রয়েছে শ্রমিক মহলে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।